তো ভাইয়েরা আমার, বোনেরা আমার, কেমন আছেন সবাই? কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন।
এক সেকেন্ড।
তো শুরু হয়ে গেছে মামু হালার অত্যাচার। দে মামু মাল্লাকা শালার পর শালা মাল্লাকা।
অকি বাইক অকি তুই দিয়ে আমারে হালা কাও কিরে, তুই আমার খামার দিলি কে? আর তোরে মারবে না হরবে কি? তুই ভিডিওতে ভয়েস দাও ঘুমাই ঘুমাইয়া, বুঝা জানি ভয় ঘুমাই পড়ছো, বুঝলাম না কাহিনী। ভয়েস দিবি আমার মতো, তুই কি ঘুমাই ঘুমাই ভয়েস দাও, এই দেখ কেমনে ভয়েস দেয়। তো গাইস বাইক নেওয়ার পক্কর পক্করে মনে করো এই ম্যাচের শেষ পর্যায়ে সারা ম্যাচে একটাও কিল পেই নাই বুঝছো। এখন এসে কিল চুরি করতে হইবে। বাই সাইডে শেষ জন প্রায়, বাই সাইডে ফাটাফাটি চলতে আছে। বাই সাইডে দেখি দুইটা কিল চুরি করা যায় কি না, দুইটা কিল চুরি করতে হইবে। ওই যে মারামারি করতে আছে দুইটা, দেখি একটারে পিছন দিয়ে পিছনেরটারে দে নক নক দে ক্লিয়ার। ও হকার, আমি হকার হয়ে গেছি গাইস। ও আর একটা নক, এই গোল মার গোল মার গোল মার, এই গোল উল্টো সাইডে মারা হয়েছে মানে। আরে গোল দি ফাটাই দি পুরা বুলেটের গতিতে। এটা কি লই আইছে, কি জ্ঞান লইছে, হায় রে।
তো গাইস এরম যদি মামুর টিক লইয়ে খেলতে যাও তোমরাও এরম মারা খাইতে পারো, মেশিন গানে যাতা মামুর নাম খাইতে পারো তোমরাও, ঠিক আছে? আমার মামুর জন্য আমি একটা পাড়াটা দিয়ে দিলে তোমাকেও এরম পাড়া দিয়ে দেবে যদি মানুষের কিল চুরি করতে যাও। কেউ কিল চুরি করতে যাবে না, ওকে গাইস? কথাটা সবাই মনে রাখবা। আমরা কি করবো এখন, আমরা লবিতে চলে যাব, ফিরতে আবার ম্যাচ স্টার্ট করব। মামু কিছু বলো।
ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। গাইস সবাই নামবা, যদি প্রথম ম্যাচে মারা খাও আমার মতো দ্বিতীয় ম্যাচ স্টার্ট দেওয়া, ঠিক আছে? আমরা আবার পরবর্তী ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার আমরা যাব, দেখি এটা কি কোন জায়গা, পুল কি। গাইস তোমরা যারা এই জায়গাটা চেনো কমেন্ট করো, ঠিক আছে? আমি যদিও সঠিক চিনতে পারলাম না জায়গাটা কোন জায়গা, ঠিক আছে? আশেপাশেই আছে, এ সাইডে সামনে আছে মিল, হয়তো মেবি যা কিছু একটা আছে। তো আমার মোটামুটি লুট বাগারা হয়ে গেছে, এখান থেকে কিছু লুট বাগারা করে নিই আগে, তারপর দেখি ফাইট ফাইটিংয়ে যাবো। আর তার আগে ফাইটিংয়ে যাওয়া যাবে না। তো আমরা শটগানটা দুই বিসিতে নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা যাবো হলে সাইলেন্সার পাইছি একটা, ওফ আর কি লাগে, স্কেচ স্কেচ চালাইতে হবে আজকে ম্যাচে। তো গাইস।
থামো থামো মামা, আমি একটু কথা কই, আমার একটু কথা কইতে দাও, সুযোগ দাও মামা।
এ তোর আবার কি হইছে কহ, কি কবি তুই আবার কি কইছ? তোর আবার পেটের মধ্যে কোন কথা আবার আকুর দিতে আছে, কহ কি কবি, কইছ কি কহ।
আচ্ছা মামা, তুমি তো এই স্কেচ গান লইছো, ঠিক আছে লইছো না, তাইলে তোমার একটা চ্যালেঞ্জ দিই। তুমি যদি এই স্কেচ গান দিয়ে যদি সাইডে কিল করতে পারো তাইলে তোমারে দশজন মানুষে সাবস্ক্রাইব করবে ইউটিউবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি বাইকনে মানুষ যেহেতু চ্যালেঞ্জ করছো, তো গাইস দেখো ম্যাচটা দেখো, আমি যদি সাইডে কিল করতে পারি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো আমারে। তো গাইস দেখো ম্যাচটা দেখতে থাকো, এনজয় করো। আর কিছু না হোক দুই মামু বাইকনার বিনোদন পাবা, সেই লেভেলের বিনোদন দিতে পারবো দুই মামু বাইকনায়, দেখতে থাকো।
মামা মোর একটা কথা মনে পড়ছে, ঠিক আছে কিছু কবা না তো?
না কিছু কমু না, কহ তুই কি কবি কহ, কি কইছ তুই? তো প্রত্যেকটা কথার মধ্যে হান্দাই হান্দাই কি উল্টো ফুল্লো উল্টো ফুল্লো কথা কবছি, হলে কিন্তু লাথি লুতিও দিমু, লাইতে কিন্তু নেটারে বাইরে হেলাই দিমু, কিন্তু কই দিলাম একেবারে।
না মামা, মোর আর কি প্যাডের মধ্যে অনেকদিন ধরে একটা কথা ভুর ভুর রাখতে আছে বুঝছো, মোর এক সাইড তোমার দ্বারা জিজ্ঞেস পৌঁছায় কথাটা হচ্ছে যে তোমার আব্বাই কি বিয়ে হচ্ছিল? দেখছো শুয়ার বাচ্চারে আমার মনে হয় কেমন না লাগে। এ শুয়ার বাচ্চা তুই আমার তিন লাতে দিলি কি লিখে মামা, এটা কোনো কথা মই যাই নানাদার বিচার।
হালার পাহালার রজা থাম, হে শুয়ার বাসা বিয়ে না হলে মুই এলাম কুমির দিয়ে, তা তোর মায়া এসে কুমির দিয়ে। হালার ফালার রজা জাগা বোঝে না কিছু না, তোরে কইছি না যে একটা ভিডিও এডিট করতেছি, তুই জাগা মাগা বোঝে না কিছু না, ধ্যান হ্যাঁ কি প্রশ্ন লাগাই বই রইছ। হে হালার পালার রজাত তুই বোঝে না কিছু, তোরে তুই যেই তো নানাদার যাই জিগিয়া যাইয়া যা, তুই আমার দ্বারা আইসো এই জিগিয়েতে অসময় ফাজলিমি হতে আইসে, জান তো সর সরান দিস ওই সামনে সর, পারাম কিন্তু এখন পারা কিন্তু বাই দিলাম একবারে।
হ্যাঁ মামা থাক, আর রাগারাগি হলে না আমি বুঝছি।
কি বুঝছো আবার তুই? হ্যাঁ চুপ কর তুই, যা বুঝছো বুঝছো। এই দেখ এই এনিমি দেখছি, এনিমি দিয়ে মারা লাগবে, দেখ এই স্কেচ দিয়ে মারমু এই এনিমি দিয়ে, এই এই one shot two shot three shot এই ডান শট, এই দেখছো কিল একটা করে হেলাইছি। তো আমাদের কিল কমপ্লিট, কি কিল চ্যালেঞ্জ দিছিলি জানি কয়টা সাইড দিয়ে না?
দেখছো দেখছো গাইস, মামা আমার খাইয়ে লেছে। সাইড দেখ চ্যালেঞ্জ দিলাম, হে একটা কিল করিয়ে হে কিল বলে চ্যালেঞ্জ কমপ্লিট করিয়ে লাইছে। দেখছো গাইস, মামা আমার যখন ওভারলোড খাইয়া গেম খেলতে বসে।
হু হালার হালার রজাত কি কও উল্টো উল্টো কথাবার্তা। হ্যাঁ তো তোর কেটা কইছে আমি খাইয়ে লইছি? কাঁচা কঞ্চা পাশে ব্রেক দিব। আমি তো একটু ভুলে গেছিলাম বুঝো না, গেম খেলতে খেলতে ভুলে গেছিলাম। দুই তুই সাইডে চ্যালেঞ্জ দিছ, আমি তো জানি তুই যে সাইডে চ্যালেঞ্জ দিছ, এনিমি আমার মারতে আছে কোন মারে কইতে পারো তুই?
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দেখো কোন কোন দিয়ে কোন দিয়ে মারে।
বুঝছি বুঝছি, বাহি তো থুইলি না কোনো কুল। ঠিক আছে। তো গাইস আমরা নতুন যদিও ইউটিউবে ভিডিও মেক করতেছি, আজকে মনে হয় পাঁচ সাত দিন হয়েছে ভিডিও এডিট করতেছি, দিতে আসি। ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই যদি কমেন্ট করো তাহলে আমরা আর কি বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে বা তোমরা বিনোদন পাও কি না আসার বিষয়। সো গাইস কী করতে হবে অবশ্যই জানো, একটা কমেন্ট করে দিও আমাদের এই চ্যানেলে বা এই ভিডিওটা একটা কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমাদের এখানে একটা টিম মেরে ডাউন করে ফেলেছে মেবি, আহ টিমমেন্টে ওরে মারিয়ে দিছে আর টিমমেন্টে নক হয়ে গেছে। ওহ গাইস অস্থির ফিল। এখানে আবার টিমমেন্টে ডাক দিছে যে আসো আমার রিভাইভ করে দাও। দেব আমরা এখন ওরে রিভাইভ দেবো, দিয়ে দেখি চারটা কিলের চ্যালেঞ্জ করছে বাগনিয়া, যেহেতু আমরা দেখি সেটা কমপ্লিট করতে পারি কিনা।
তোমরা গাইস কমেন্ট করবা অবশ্যই আমার মামা কেমন গেম প্লে করে। তো আমার মামা আমার জানা মতে ভালো গেম প্লে করে, আমি দেখি তার পাশে বসে বসে। তো গাইস দেখো তোমরাও এনজয় করো। তো ম্যাচটা খুবই ভালো হয়েছে, একটা সুন্দর একটা ম্যাচ।
হয়েছে থাম, তোর আর কওয়া লাগবে না। তো ভাই আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে, যে যারা যারা আমাদের আমাদের এই ভিডিওটা দেখতেছে অবশ্য তাদেরকে বলছি, একটা কিল কমপ্লিট করলাম মামু, দুইটা কিল কমপ্লিট করিয়া লাইছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এহ, নানার ফের পাটটা দেখছো, দুইটা কিল করে একেবারে বুঝে জানি আল্লাহর দুনিয়ায় মাথায় উঠে হেলাইছে। ইস, আইছে অনু একেবারে দুইটা কিল করছে না, এটা কি হয়েছে মামা? কিচ্ছু হয় নাই, তুমি তো এমন হইতে পারে তুমি সামনে যাইয়া মারাও খাইতে পারো।
তোর নাহান বান্দর যদি পাশে বইয়ে থায় তা মারা খাইতেও পারি, কওয়া যায় না, বুঝো নাই? যেখানে তোর নাহান বান্দর একটা কানের ধারে আছে তা মারা খাওয়াটা কোনো বিষয়। তো গাইস আমরা হচ্ছে যে ইয়া যেটা বলতেছিলাম, আমাদের এই ভিডিওটা যারা যারা দেখতেছিল অবশ্য আমাদের কিছু ভালো টিমমেট লাগবে, ভিডিও মেক করি অবশ্য বোঝো কিছু ভালো টিমমেট মারবে। এখানে একটা কিল করে নিতে হবে।
একটা নক কিল করলাম কমপ্লিট, সমস্যা নাই, তিনটেই গেছে। দেখি বাইকনের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না। সামনে আর একটা আছে, আমরা ঘুরে যাই পিছন দিয়ে অ্যাটাক করবো ওটারে। তো কথা রয়েছে আগে এনিমিডে মারিয়ে লই গাইস, পরে কথাটা কইতেছি। এনিমিডে খুব প্যারা দিচ্ছে, ঠিক আছে। তো এ আরে এক লোট শেষ, কিরে গুলি লাগে না। আহ এখন গুলি লেগে লাভটা হইলে কি, কিছু কওয়ার নাই। তো গাইস কথাটা হচ্ছে যে আমাদের কিছু ভালো টিমমেট লাগবে। তোমাদের মনে করো তোমরা সুর ম্যাপ ম্যাচ ভালো খেলো তাইলেই হবে, যদি ম্যাপ ম্যাচ ভালো খেলো এরম প্লেয়ার থাকো অবশ্যই ইউআইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবা, আমি ইনভাইট পাঠাই দেবো, অ্যাকসেপ্ট করবা, আমার লাগে গেম প্লে করতে পারবা, ঠিক আছে। তো গাইস অবশ্যই তোমরা এই এই সময় যারা সাপোর্ট দিবা অবশ্যই সাপোর্ট পাবা আশা করি।
মামা তোমারে তো কই যে তুমি আমার একটা মোবাইল কিনে দাও, দেখ ফানে তোমার সে ভালো গেম পেলে আমি করবো। হ্যাঁ তো দেবা না, কিট্টে নিয়ে হারবা এক সেট। এ আমি নানার দ্বারে কই, নানা আমার একটু মোবাইল কিনে দে না, আব্বার দ্বারে কই, আব্বাই আমার একটু মোবাইল কিনে দে না, মার দ্বারে কই, এবার তোমার দ্বারে কই, তুমি একটা মোবাইল কিনে দাও না।
হালার পর হালার অজাতের কথা শুনছো, এবারে এখান সর, কানের দিয়ে সর, মারবো গুলো। নিজে পারিলে ভালো একটা মোবাইল দিয়ে গেম খেলতে ও আইছে ওর একটা মোবাইল কিনে দেবে। আরে সামরা তোর মোবাইল কিনে দেবে, তোর বয়স কত, তোর বয়স কত, তাহলে আরে মোবাইল কিনে দেবে।
হ্যাঁ মামু এটা কেমন কথা কইলে? মুই বড় হলে ভর্তি হয়েছি, মোর বয়স পাঁচ বছর, তুমি কি কও কি আমার মোবাইল চালানোর বয়স হয় নাই নাকি?
হ্যাঁ বাবা বুঝছি, ঠিক আছে, তোর তোর বয়স হয়েছে মোবাইল কেনার, তুই যা তোর আব্বার দ্বারা যাই ক, তোর আব্বার যাই ক যে আব্বা আমার একটা মোবাইল কিনে দাও। তো গাইস এখানে মিলে এনিমি আছে, দেখি আমরা এখান দিয়ে একটা কিল করিয়া বাইকনার চ্যালেঞ্জটা কমপ্লিট করবো অবশ্য। দেখি কিল করতে পারি কিনা। তো গাইস দেখো তোমরা ওই আমার টিমমেটের দ্বারে এনিমি, এই ওই একটা প্যারাশুট দিয়ে নামতেছে, এটার মনে হয় মারিয়ে দিছে অবশ্য। আমরা যাই দেখি ওই প্যারাশুট দিয়ে যেটা নামছে ওইটারে ধরি, এইটারে দেখছে আমার টিমমেটে, ওইটারে দেখছে। চলো গাইস ওইটারে মারিয়ে আমাদের কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তো গাইস এনিমিদের এসে যে লড়াই ধরিয়ে হইলো, স্কিচ দিয়ে পাড়াই ধরিয়ে মারতে হইবে, ঠিক আছে। এটার এসে এনিমিদের কিল করাই লাগবে, তাইলেই বাইকনের kill complete, kill challenge complete হয়ে যাবে। ওয়ান শট টু শট দে। তো গাইস আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট সাকসেসফুল। দেখ এ মামা কোনো কথা কও না কা, এই শুয়ার বাচ্চা কথা কও, কথা কও।
তো গাইস কি আর বলবো, মামু যেহেতু ভালো খেলে তোমরা অবশ্য তারে সাবস্ক্রাইব করে দিও, আমার ইজ্জতটা রাখো তোমরা, ঠিক আছে? তো গাইস অবশ্যই আমার ইজ্জতটা রাখবা তোমরা, রাখার চেষ্টা করবা। দশটা সাবস্ক্রাইব তো কোনো ব্যাপার না, করে দিও সবাই।
ধন্যবাদ ভাইগনা, তোমারে অনেক ধন্যবাদ। তো গাইস তোমরা যারা যারা দেখছো অবশ্যই ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, যেহেতু আমি ভাইগনার একটা চ্যালেঞ্জ কমপ্লিট করছি। দেখো দেখি আরও দুই চারটে কিল করতে পারি কি না, ম্যাচটা বইয়ে করার চেষ্টা করবো, দেখি আশা করি কি হয়, দেখা যাক। আমরা এখানে দেখছো গাইস প্রচুর ল্যাক মারতেছে আমার ফোন, ফোনটা খারাপ তো তাই আর কি এই অবস্থা। তো গাইস এখানে একটা হিল শিট মারছে আমাদের টিমমেট ওর গায়ে, দেখি।
হ্যাঁ মারছে গাইস, অবশ্যই তোমরা আমার মামারে বলবা যে জানি সে আমারে অবশ্যই একটা মোবাইল কিনে দেয়। গাইস তোমরাই বলো কেন আমার পাঁচ বছর বয়স হয়েছে, আমি ক্লাস ওয়ানে পড়ি, আমার কি মোবাইল চালানোর বয়স হয় নাই? তোমরাই বলো, তোমরাই বিচার।
অকি মামা কাউয়ার মোহে কোকিলের ডাক, বুঝলাম না কাহিনী রে, তুই দিয়ে আমার পুরো নকল করা ধরছো, ব্যাপারটা তো বুঝলাম না। তো গাইস আমাদের এখানে একটা টিমমেটের নক করে দিছে অবশ্য। যাইস না যাইস না, মারা খাইতে পারিস, যাইস না যাইস না, ওদিকে যাইস না, যাইতে মানা হলাম, মারা খাইলে আমার কিছু করার নাই, আমি নিচে নামতে পারবো না, ঠিক আছে গাইস। এদিকে আবার পিছিয়ে আনি এনিমি আছে আমাদের, সামনে এনিমি পিছিয়ে এনিমি, কোন দিক যাবো এই সাতজন।
এক কাম হলো মামা, যা অন্য জায়গা না পাইলে এই ইয়ে আছে না, মাটি আছে না, পাহাড় সিটিয়া মাটির তলে ঢুকে যাও, বুঝছো মামা?
হে হাতে তোর দে সর, আনতে সর, যা আনতে যা আনতে সর সর দূর সর দূর সর, আইছি মারিছি পাহাড় সিটে ঢুকে যাবে। লার বেলা রজা তাই কমি দিয়ে কানের দ্বারে এনিমি এসে মাইরে লই আগে খাড়া, তোরে পরে দেখতে আছি ব্যাপারটা। এদিকে আবার গাড়ি গাইস দেখো বাইক নিয়ে হেড স্টেপ করে, দেখো গাইস একটা রেড মারো, এটারে কিল করে লই আগে, কিল শিওর। হ্যাঁ ঠিক আছে, যেটারে ধরবা গাইস ওটা রয়েছে শিওর করতে। এ পাগলের আহ পিছন থেকে দাও জোনের মধ্যে দিয়ে আবার টোক্কা দিচ্ছে আমারে, তুই আগে সেই এইবার আমার টোক্কা দে, এ নিজে সেভ নই হে আগে। এই যে পাইন মারা সারা গাইস, এই যে আমার ফোন এখানে, আমি মনে করো জয় বাংলা হয়ে যেতেও পারি, আমার ফোন এখানে পুরো মনে করো ল্যাক লোক দিয়ে পুরো টানাস্থানি, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ। অবশ্য গাইস এটাই ঘটেছিল আমাদের সাথে। গুড বাই, আল্লাহ হাফেজ, দেখাবে পরবর্তী ভিডিওতে।